চর্মরোগ চুলকানি কিন্তু এক মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে। হাই রে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি পাগলা মলম ব্যবহারে।
ওরে মরিয়ে গেলাম রে খাইজনিতে, গরুর গোস্ত পুষা খাতে খাতে খাইজনিটা টাকাল দেখছে। পাগলা মলমটা না কিনলি আর পাইরে উঠতেছি নে।
আইরা মজা চুলকানিটা চুলকানি, যখন আমার চুলকায় তখন আমি আমেরিকা ইট দাঁড়ি থাপিয়ে নেই।
চুলকাইতে চুলকাইতে তাদের পুঙার কাপড় মাথায় উঠে যায়, তাদের আর কোনো ভয় নেই ভাই। এই গুরু, তুমি কি দেখেছো প্রভু? খিদের চোটনে পেটের দহনে চাল ভেজে ভেজে খাই, পাগলা মলমের হবে পরাজয়।
না, আর তো পারা গেল না, খাইজতে খাইতে মলম পাকাটা গরম আছে, দুই গুতো মারিয়ে দে। না, ওদিক মলম বেচে দেখে আসি তো যায়।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। গুরু, এদিকে যে খিদেতে জানটা বেরোয় গেল।
ওরে পাগলা শোন, বেচবো মলম, কিনবো চাল, রানবো ভাত, খাবো দুইজন। এনে মেলা মানুষজন আছে, মেলা বসা, ডাক দে ডাক দে ডাক দে।
চর্মরোগ চুলকানি কিন্তু এক মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে। হাই রে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি পাগলা মলম ব্যবহারে।
কি পাগলা মলম নাকি?
চুলকতে চুলকতে মরে গেলাম রে, আর কত চুলকবো? পাগলা মলম নাকি?
এই জায়গায় আসরটা বসা, ওই মেলা লোকজন আছে, মলম বিক্রি করে এই চাইল কিনবানে। আর
আসেন আসেন আসেন, বসেন বসেন, এই জায়গায় বসেন। ভাই, আপনাকে তো দেখতেছি চুলকানির বিশাল সমস্যা। তাকে খেলা দেখবেন, চুলকানি খেলা দেখবেন আগে?
হয় হয় ভাই, খেলাও দেখবো, মলমও নেবো।
ভাই, খেলা আপনাকে দেখাচ্ছি, আগে খেলা দেখেন, তারপরে মলম বেচবো। ভাই, আপনার গামছা খান দেন তো। ভাই, তাহলে খেলা দেখেন, এই গামছা কিন্তু আপনার, এর ভিতর কিন্তু কোনো চালাকি নাই। এখানে কয়টা আঙুল?
একটা।
কয়টা আঙুল?
ভাই, এ তো সত্যি অবিশ্বাস্য খেলা। ভাই, দুইটা তো আবারই পারে, তিনটে করে দেখান তো দেখি।
এখানে কয়টা আঙুল?
দুটে।
দূরে।
হাতে তালি।
ভাই, খেলা দেখতে দেখতে তো চুলকানের কথা ভুলে গেছি, আর একটা খেলা ধ্যান তো দেখি।
ভাই, গামছা কিন্তু আপনার। এই দেখেন, এ কিন্তু আদর সদর পাশ। দেখুন মানুষের ভাগ্য পরিবর্তনের মতো কিভাবে উল্টে যেতেছে।
হাতে তালি।
ভাই, আপনার সে জাদুকর, আপনার মলম কি কাজ করবে না?
ভাই, জাদু তো কেবল শুরু। তো এই জাদু খেলা দেখার মাঝে আমি আপনাকে গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই। তো আমি আইছি এই পাগলা মলম নিয়ে। যারা চুলকনিতে কাইতে শোবার পারেন না, উপরে হয়ে শোবার পারেন না, মাথা বালিশের পাত দিয়ে শুতে পারেন না, তো তাদের জন্য কার্যকর মলম। তাই মলম সবাই এটা করে না, কাজ হবে মানে একদম গাল ফাড়ি উঠবে কাজ হয়ে। ভাই।